Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। Suvopriya ক্রিয়েশনের আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল সাতটা। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম তোমাদের সাথে নিয়ে। আর ঘুম থেকে ওঠা মাত্রই ঘরের দরজা জানলাগুলো খুলে ওপরের গেটটা খুলে দিলাম, দেখলেই তো। আর এখন দেখো ঝাড়ু নিয়ে চলে এসেছি বাসি ঘরটা ঝাড় দিতে। আজকের ব্লগটা খুবই ছোট, I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর সবাই সাথে থেকো আর পুরো ব্লগটা ধৈর্য সহকারে দেখতে থাকো। আর এই যে দেখো ঝাড় দিচ্ছি, আর কি পরিমাণে চুল উঠেছে দেখেছো? মানে ঝাঁটার গোড়ায় এত পরিমাণে চুল, মানে খালি আটকে যাচ্ছে। বর্ষাকালে চুল ওঠাটা স্বাভাবিক, তাই না বলো? শুধু আমার কেন, এটা প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা মেয়ে প্রত্যেকটা হাউসওয়াইফেরই একই সমস্যা, চুল ওঠা বর্ষাকালে। সে যতই শ্যাম্পু দিই না কেন, যতই ভালো তেল মাখি না কেন, যাই মাখি না কেন, চুল ওঠা আর বন্ধ হচ্ছে না। জানো বন্ধুরা, আগে আমার এত মাথায় চুল ছিল আর এখন না একদম অর্ধেক হয়ে গেছে। আর বিশেষ করে আমার ছেলে হওয়ার পর থেকে তো আরও চুল উঠছে জানো। মানে আগের চুলটা দেখলে না এখন না, মানে আগের যদি কোনো ফটো থাকে আর এখন যদি সেই ফটোটা দেখি আর এখন নিজেকে দেখলে না এতটা মায়া লাগে যে আমি কি ছিলাম আর কি হয়ে গেলাম। যাই হোক, গর্ব করে বলছি না, মানে মনে হয় জানো তো, এটা শুধু আমার না, এটা প্রত্যেকটা মেয়ের হয়ে থাকে। বিবাহিত জীবনের আগে একটা অন্যরকম জীবন থাকে, আর বিবে মানে বিয়ের পর একটা বাচ্চা হয়ে গেলে সেই জীবনটা আবার অন্যরকম থাকে। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার বাসি ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেল। আগের দিনকারের ব্লগে অনেক দিদি ভাইরা বেশ ভালো ভালো কমেন্ট করেছো, তো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো বন্ধুরা, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে আমাকে সাহায্য করো। আজকের আমার সাথে সাথে আমার ছেলেও ঘুম থেকে উঠে গেছে। ও যদি একটু ঘুমায় তাহলে সব কাজগুলো আমার সময়ের মধ্যে হয়ে যায়, কিন্তু তা নয়, মানে যখনই আমি ঘুম থেকে উঠি না কেন দু এক মিনিটের মধ্যেই ও আমার সাথে সাথে ঘুম থেকে উঠে যায়। আর দেখছো আমার সাথেই রয়েছে, এই যে বোতলের ঢাকনাটা নিয়ে খেলা করছে। আর এই যে বাসি কাপড়গুলো এখন ভিজিয়ে দেবো, তার জন্য চলে আসলাম বাথরুমে। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখো সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না, আর তোমরা কেমন আছো সেটাও কিন্তু জানিও। আর আমার ভিডিও তোমাদের বোরিং লাগছে না তো? যদি বোরিং লাগে তাহলে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করতে ভুলো না।
কারণ আমি প্রতিনিয়ত চেষ্টা করছি তোমাদের সামনে নিত্য নতুন কন্টেন্ট তুলে ধরার। আর তোমাদের যদি বোরিং লাগে সেটা তো আমারও খারাপ লাগবে, তাই না বলো? আর অনেক দিদিভাইরা কি করো বলো তো, ভিডিওটা না দেখে মানে একটা লাইক আর একটা কমেন্ট করে দাও। তো বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, এটা করো না। যদি ভিডিও তোমাদের ভালো না লাগে তাহলে কিন্তু স্কিপ করে যেও দেখো না, কিন্তু না দেখে একটা কমেন্ট আর একটা লাইক করো না। এটাতে কি হয় বলো তো, খুব রিচ ডাউন হয়ে যায়। আর যেহেতু প্রতিদিনকারের ব্লগ বানাই তো অনেকই প্রবলেম হয় বন্ধুরা। কারণ এই যে দেখো ভিডিওটা এত সুন্দর করে তুলে ধরা তোমাদের সামনে, তো সেটার পিছনে কিন্তু অনেকটা খাটুনি আছে। ক্যামেরা সেট করা, এডিটিং করা, লিপ মানে ভয়েস দেওয়া, তো অনেক যারা মানে অনেক অনেক খাটুনি, যারা ব্লগ বানাও তারা নিশ্চয়ই জানো। তো এখন দেখো অনেকগুলো কথা তোমাদের বলে দিলাম, তোমরা কিন্তু প্লিজ কিছু মনে করো না। আর এই যে দেখো এখন চাটা বসিয়ে দিচ্ছি, কারণ মুখও ধোয়া হয়ে গেছে, ওইদিকে টুকিটাকি বাসি কাজকর্মও শেষ, শুধু ঘর মোছাটা বাকি, সেটা পরে করব। সকালবেলা এক কাপ চা না খেলে কোনো কাজেই এনার্জি লাগে না, তাই মুখটা ধুয়ে আগে চাটা বসিয়ে দিলাম। আর এই যে দেখো বাইরে আকাশের অবস্থা দেখছো, অঝরে পড়ছে বৃষ্টি। কিছুক্ষণ আগে পর্যন্ত কিন্তু বৃষ্টি ছিল না, কটকটে রোদ ছিল। আর এখন এমন বৃষ্টি হচ্ছে যেন থামার নাম নেই। মানে বৃষ্টি হচ্ছে কিন্তু প্রায় দশ মিনিটের উপর হয়ে গেছে জানো তো। আমি কিন্তু লাস্টে তোমাদের দেখাচ্ছি। আর ওইদিকে আমি এক ঝাড়টি জামা কাপড় ভিজালাম, মানে রোদ্দুর দেখে জামা কাপড়গুলো ভেজালাম। আর এখন বাজে সকাল ওই এগারোটার মতো। তো বৃষ্টি থামতে আমি কাপড় চোপড়গুলো ধুয়ে ছাদে নিয়ে চলে এসেছি মেলতে।
অনেক বন্ধুরা আমাকে কমেন্টে জানিয়েছো তো দিদিভাই একটু পাশে থেকো, তো আমি যতটা সম্ভব তোমাদের পাশে আছি বন্ধুরা। মানে আমি ইউটিউব খুললেই যদি তোমাদের ভিডিও, আমি তো মোটামুটি সবাইকেই চিনে গেছি একটু না একটু আধটু, তো যাদের যাদের চেনা পরিচিত আছে তাদের তাদের ভিডিও দেখি আর কমেন্টও করে আসি। তো যারা জানো তারা নিশ্চয়ই আমার কথাটা মানে সত্যি কিনা বুঝতে পারছো, কারণ আমি যাদেরই ভিডিও দেখি, যারা আমাকে কমেন্ট করো, চিনো, জানো, তো তাদের ভিডিওতে গিয়ে আমি কমেন্ট এবং লাইক দুটোই করে আসি। তো এখন দেখো নিচে এসে ঘরটা মুছে নিচ্ছি, কারণ সকালে না আজকের ঘরটা মোছা হয়নি। এখন কি করি বলো তো, বাসি ঘরটা সকালবেলা ঝাড় দিই, কিন্তু মুছি একটু বেলাতে। ধরো সকালবেলা তো অনেক কাজকর্ম থাকে, তো সেইগুলো একটু করে নিয়ে ছেলেকে স্কুল পাঠিয়ে তারপরে বাসি ঘরটা মুছে নিই। সকাল সকাল মুছলে ভালোই হয়, কিন্তু সময় হয় না গো। কারণ কি বলতো, ছেলের তো স্কুল থাকে, আর তার সঙ্গে সংসারের টুকিটাকি কাজকর্ম, সকালের ব্রেকফাস্ট, অনেক কিছু কাজকর্ম থাকে। তো তাই জন্য না সব কাজ একসাথে আর করতে পারি না।
এখন যে ভিডিওটা এডিটিং করতে বসেছি, এখন কটা বাজে বলো তো? এখন বাজে রাত্রির এগারোটা। রাতের ডিনার কমপ্লিট করে ছেলেকে ঘুম পাড়িয়ে তারপরে কিন্তু আমি কাজে বসেছি। প্রতিদিনকারে না আমি এই রকমই করি জানো তো, মানে রাত্রির না হলে মানে আমি ভিডিও এডিটিং করতে পারি না, কারণ সারাদিনের সংসারের সমস্ত কাজকর্ম সেরে তারপরে কিন্তু আমি ভিডিও এডিটিং করতে বসি একেবারে রাত্রিরে। আর শুতে শুতে ওই সাড়ে বারোটা পৌনে একটা বেজে যায়, কারণ সমস্ত কিছু কমপ্লিট করার পর মানে ভিডিওটাকে পুরো রেডি করেই তারপরে আমি ঘুমাই। কারণ কি বলতো, সকালে ভাবি যে ঘুম থেকে উঠে কিছুটা করে নেবো কাজ, কিন্তু সেটা আর হয় না, সংসারের কাজ থাকে, তার সঙ্গে আবার ভিডিও শ্যুট থাকে, তো সেই কারণে না আর হতে চায় না। তাই একেবারে রাত্রে কমপ্লিট করে তারপরে ঘুমোতে যাই। হ্যাঁ জানি একটু রাত্রির হয়ে যায়, আবার সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয় সাতটার মধ্যে, কিন্তু কি করব বলো, এটাই তো জীবন। আর যে জীবনটা আমি বেছে নিয়েছি এখানে তো আমাকে সারা জীবনই কাজ করতে হবে। সফলতাটা পাই বা না পাই, কিন্তু কাজ করতে এসেছি এই প্ল্যাটফর্মে, কাজ তো আমাকে করতেই হবে, তাই না বলো? আর এই যে দেখো আমার বর না সকালবেলা একটু আলু এনেছিল বাজার থেকে, তো আলুগুলোতে এত পরিমাণে ধুলো তাই জন্য একটু ধুয়ে রাখলাম। আর ইতিমধ্যে আমার ছেলেও স্কুল থেকে এসে গেছে। ভাবলে এই গেল এই আসলো, তা কিন্তু নয়, এখন প্রায় সাড়ে বারোটার ওপর বেজে গেছে, তো তাই জন্য ওর স্কুল ছুটি হয়ে যেতে চলে এসছে। আর নিজের কাজ দেখো নিজেই গুছিয়ে কি সুন্দর করে নিচ্ছে। এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি, আর একটা গ্যাসে বসিয়েছি ভাত, আর একটা গ্যাসে আমি তরকারি বানাচ্ছি। মানে এটা হচ্ছে সোয়াবিনের মশলা কষাচ্ছি, আর তার মধ্যে কয়েকটা আলুও দিয়ে দিয়েছি। মানে যত তাড়াতাড়ি সম্ভব রান্নাটা কমপ্লিট করতে পারি, এটাই কি। আর আজকে যেহেতু সোমবার তাই জন্য নিরামিষ, তাই আজ রান্নাটাও পুরো নিরামিষই বানাবো। আর এটার মধ্যে সেরকম কোনো কিছুই নেই, মানে পেঁয়াজ রসুন তো বাদ দিয়ে একটু আছে বড় মতো একটা টমেটো, আর তার সঙ্গে রয়েছে আদা জিরে আর একটু ধনে গুঁড়ো, ব্যাস এটা দিয়েই আজকের সোয়াবিনটা বানাচ্ছি। আর নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে দেবো। স্বাদে গন্ধে খুবই অপূর্ব লাগে বন্ধুরা। অনেকে না পেঁয়াজ রসুন ছাড়া সোয়াবিন বানাতেই পারে না, মানে বানাতে চায় না বা খেতেও ভালো লাগে না হয়তো তাদের কাছে। আমি অনেকজন পাশাপাশি অনেককে দেখেছি যে যারা পেঁয়াজ রসুন ছাড়া সোয়াবিন বানাতেই পারে না, কিন্তু এভাবে কখনো বানিয়ে দেখো, খুবই ভালো লাগে খেতে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে।